মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনায় আপনারা জানেন, যারা 12 ক্লাস পাস করেছে তাদেরকে আমরা সিবিএসই এবং টিবিএসই যারা 140 যারা মেধাবী ছাত্রীরা আছেন তাদেরকে বিনামূল্যে আমরা স্কুটি প্রদান করেছি। আমরা চিফ মিনিস্টার স্পেশাল স্কলারশিপ যারা দিব্যাঙ্গ দৃষ্টিহীন সেখানেও তাদেরকে আমরা আর্থিকভাবে সাহায্য করেছি। আগে কথায় কথায় আজকে আমরা বাইরে যেতে হতো, আমাদের সময় তো ত্রিপুরাতে কোনো বোর্ডই ছিল না, West Bengal Board of Secondary Education আমরা পড়াশোনা করেছি, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে পড়াশোনা করতাম। আজকে ত্রিপুরার কি অবস্থা? আজকে আমাদের এখানে ট্রিপল IT আছে। আমরা শুধু তাই নয়, লক্ষ্য যে একটা প্রকল্প, যারা ইউপিএসসিতে পরীক্ষা দেবে, যারা আইএএস আইপিএস হবে, তাদেরকেও উৎসাহিত করার জন্য এখন পর্যন্ত 10 জনকে আমরা আর্থিকভাবে সাহায্য করেছি। ত্রিপুরাতে ন্যাশনাল ফরেন্সিক ইউনিভার্সিটি হয়েছে, এনএলইউ হয়েছে, ন্যাশনাল ল ইউনিভার্সিটি হয়েছে, আমাদের তো নিজেদের আছেই, স্টেট এমবিবি ইউনিভার্সিটি হয়েছে এখন। তাছাড়া আমাদের সেন্ট্রাল ইউনিভার্সিটি যেটা ত্রিপুরা ইউনিভার্সিটি সেটা হয়েছে, এনআইটি আছে, এগ্রিকালচার কলেজ, ভেটেরিনারি কলেজ, কেন্দ্রীয় যে সংস্কৃত বিশ্ববিদ্যালয় সেগুলো হয়েছে, তিনটা medical college, dental college, BSc nursing college, pharmacy college, ANM GNM college. কাজেই যারা এখন ছেলে মেয়েরা পাশ করছে তাদের কিন্তু এভিনিউজ কত বেড়ে গেছে। আমাদের তো এখান থেকে যেতে গেলে আবার সেই হাওড়ার থেকে কলকাতা যাওয়া, সেখান থেকে আবার ট্রেনে বিভিন্ন জায়গায় যাওয়া, গার্জিয়ানদের উপরও বিরাট একটা প্রেশার পড়তো। আজকে এখানে এতগুলো সুবিধা হয়েছে। আজকে আপনারা সবাই জানেন, সব জায়গায় এই কথাটা বারবার বলবো আমি এবং বলিও যে ত্রিপুরা যে প্রপার ডাইরেকশনে যাচ্ছে তার সবচেয়ে বড় যে প্যারামিটার, আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমরা কিন্তু জিএসডিপির কথা যদি বলি, we are the second highest. আজকে যদি পার ক্যাপিটা ইনকাম বলি, আমরা সেকেন্ড হাইয়েস্ট। আমাদের নীতি আয়োগ ত্রিপুরাকে বলছে যে ফ্রন্ট রানার স্টেট হিসাবে ঘোষণা করা হয়েছে। আজকেও আমি একটা জায়গায় গেলাম, আরডি প্রোগ্রামটা ছিল, সেখানে আমি বলেছি যে পঞ্চায়েতে আমরা 7-7টা আরো অনেক আমরা ডিস্ট্রিক্টগুলো বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে আমরা কিন্তু পুরস্কৃত হয়েছি ন্যাশনাল লেভেলে। ছোট একটা রাজ্য, তারপরে এত আমাদের ঠিক ডিরেকশনে এখন কাজ করছে। ল অ্যান্ড অর্ডারের কথা অনেকে নানাভাবে এটাকে, কারণ আর তো কোনো মূলধন নেই, এগুলো নানাভাবে বলার চেষ্টা করে, ছোট ছোট ঘটনাকে এমনভাবে বলবে এখানে আইনের শাসন নাই ইত্যাদি ইত্যাদি। কিন্তু ডাটা কি বলছে, সারা ভারতবর্ষের মধ্যে 28টা রাজ্যের মধ্যে নিচের দিক দিয়ে আমরা থার্ড পজিশন, যেটা এমনিতে হয় না, থার্ড পজিশন হচ্ছে, আমরা চাইছি আরো নিচের দিকে, এবং যেখানে যেখানে সমস্যা হবে, প্রবলেম হবে, কিন্তু ইমিডিয়েটলি সেখানে আমরা সেটাকে অ্যাড্রেস করছি কিনা, তার সমাধান হচ্ছে কিনা। crime রেট আগের থেকে অনেক কমে গেছে এখানে, তো সেইগুলো আমরা করছি এখানে। এই কারণেই কিছুদিন আগে আমরা দিল্লিতে মাননীয় প্রধানমন্ত্রীজিও সেখানে ছিলেন। নর্থ ইস্ট বিজনেস সামিট একটা হয়েছিল, তো সেই সামিটে যে 8টা অষ্টলক্ষ্মীর কথা বলা হয়, তাদের সেখানে সবার অবস্থান ছিল এবং 30,000 কোটি টাকার মৌ হয়েছে। আপনারা শুনে খুশি হবেন যে 30,000 কোটি টাকার মধ্যে 15,000 কোটি টাকা শুধু ত্রিপুরার জন্য মৌ হয়েছে। ভাবুন আপনারা, অর্থাৎ কি যারা ইনভেস্ট করবে ওরা তো সব খবরাখবর নিয়ে তবেই ত্রিপুরার জন্য। আমি নিজেও সেখানে ছিলাম, আমাদের কাউন্টারে প্রচুর ভিড় অন্যান্য জায়গার তুলনায়। এখন সেই কারণে এতগুলো আজকে Dhamma Dipa International Buddhist University already start হয়ে গেছে সাবরুমে। এখানে টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি, আমি সেদিনও গিয়েছিলাম, আমি সবকটা ইউনিভার্সিটিতে গেছি। এখানে আর্যাবর্ত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি নর্থে শুরু হয়ে গেছে। এখানে মাতা ত্রিপুরী সুন্দরী ওপেন ইউনিভার্সিটি, অনেকে আছে পড়াশোনা মানে করতে পারছে না কারণ কাজকর্মে থাকে, অনেকে চাকরি করেন, তাদের জন্য এই ধরনের ইউনিভার্সিটি এখন নতুন শুরু হয়েছে সেগুলো। আপনারা শুনে খুশি হবেন, তো কিছুদিন আগে ক্যাবিনেটে আমরা ডিসিশন নিলাম, এই যে উমেন্স কলেজ আগরতলা আছে, সেই উমেন্স কলেজকে আমরা উইমেন্স ইউনিভার্সিটি আমরা করব এবং তারও ঘোষণা হয়ে গেছে এখানে। এবং কিছুদিন আগে নলছড় থেকে বিভিন্ন কারণে ওরা দাবি করছিল এখানে একটা উইমেন্স যাতে একটা বিশ্ববিদ্যালয় হয়, তো সেখানেও উইমেন্স কলেজ করার জন্য সেখানেও আমরা ডিসিশন নিয়ে নিয়েছি। আমাদের যে টিআইটি আছে এখানে, ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজি, সেটাকেও আমরা ইউনিভার্সিটি করবো, সেটারও ডিসিশন হয়ে গেছে। তো একের পর এখানে সেক্রেটারি মহোদয় আছেন, ক্যাবিনেটে আমরা সেই ডিসিশনটা নিয়েছি সেখানে। তো আমার মনে হয় যে আমরা এখন সেই আগের জায়গায় নেই। আমাদের এখানে হেলথ হাব হচ্ছে, আমাদের এখানে মেডিকেল হাব হচ্ছে, এখানে আমাদের এখানে এডুকেশন হাব হবে। আস্তে আস্তে করে আমরা চাই যে আমরা সবাই এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা যেটা আমরা ইচ্ছা সেটা আমরা তৈরি করবো। আর একটা সুন্দর পরিবেশ যাতে তৈরি হয়। ড্রাগ এডিক্ট আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জের বিষয়। চ্যালেঞ্জ থাকতেই হবে, চ্যালেঞ্জ না থাকলে সেটাকে মানে you have to embrace. সেখানে যারা টিচাররা আজকে আছেন, আপনাদের কাছে একটা আমার অনুরোধ থাকবে, আপনারা এই বিষয়ে নজর আপনারা দেবেন। ক্লাসের মধ্যে কোন স্টুডেন্ট তার মানে কিভাবে রিয়েক্ট করছে, তার অ্যাবসেন্ট কিনা, কি কারণে অ্যাবসেন্ট হচ্ছে, ড্রাগের দিকে যাচ্ছে কিনা, এইগুলো, এবং ড্রাগ এডিকশন নিয়ে সে এইচআইভি ইনফেকশন হোক, এইডস নিয়ে, এইগুলো বিষয় নিয়ে আলোচনা করা দরকার। এইচআইভি একবার যদি হয়ে যায়, বিভিন্ন কারণে হয়, কিন্তু সবচেয়ে বেশি যেটা হচ্ছে ইন্ট্রাভেনাস ইনজেকশন এখন হচ্ছে, এতে করে যে ক্লাসের বাইরেও রুটিনের বাইরেও আউট অফ the বক্সও কিন্তু এইসব নিয়ে মাঝে মাঝে কথা বলা উচিত। তাহলে এই অ্যাওয়ারনেসটা কিন্তু আপনারা করতে পারবেন। যে এইচআইভি যদি হয় তাহলে তার যে ভাইরাল লোড সেটা কিন্তু মানে যাতে কম থাকে, সেটা কিন্তু নির্মূল করা যায় না। তো নির্মূল যেহেতু করা যায় না, ভাইরাল লোড তার জন্য যে অ্যান্টিরেট্রোভাইরাল থেরাপি আছে সেটার জন্য আমাদের মানে গভর্নমেন্টের সমস্ত হসপিটাল থেকে সেটা দেওয়া হচ্ছে। যারা অলরেডি নেশাতে যুক্ত হয়ে গেছে, নেশা হবে কিন্তু সে সাইড এফেক্ট আসবে না, ওরাল সাবস্টিটিউট থেরাপি OST দেওয়ার ব্যবস্থা আছে। তো এই বিষয়গুলো এবং নিলে তার শারীরিক এবং মানসিকভাবে এবং ফ্যামিলিগত সমাজের কত বড় ক্ষতি হচ্ছে সেইগুলো আপনারা অন্তত 5-6 মিনিট অন্তত ওখানে বলবেন। এবং আপনাদের দায়িত্ব কিন্তু শিক্ষাদান না, আরো অনেক আপনাদের দান। এবং আমি আপনারা এই যে আগামী দিন আপনারা চাকরিতে জয়েন করবেন, আপনাদের যাত্রা শুভ হোক, ভালো হোক, রাজ্যের ভালো হোক, স্কুলের যে আমাদের শিক্ষা ব্যবস্থা ভালো হোক, সেই আশা রেখে আমি আমার কথা বলা শেষ করছি। নমস্কার।